আর এই জিলাপি জিলাপি আগে বানাইছে, গরম গরম বানাইতে পারল না। এগুলা কি পঞ্চাশ টাকা পোয়া না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু হয়েছে ছোট্ট একটি গ্রামীণ মেলা ধামরাই থানা চৌহাট ইউনিয়ন রাজাপুর গ্রামে।
এই সুভাষ, এই তোমার হলো কি ওই দিনকে ওই যে দুশো তিরিশ টাকা দিলাম না, আরো ষাট টাকা পাইবে। ইমরুল আবার বলে কি খাইছি ষাট টাকা, ষাট টাকা দিব না।
চমৎকার একটি মেলার আয়োজন চলছে। মেলাটি দেখে শৈশবের সেই দিনগুলির কথা খুবই মনে পড়ে যায়। খুবই চমৎকার সেই সব দিনগুলি, খুবই ভালো লাগতো। এখনও খুব মজা লাগছে দেখে মেলাটি। সবাই পাশে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কে আর entertainment. সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।